আমাদের সমাজে একটি কথা প্রচলিত আছে যে সুস্থ দেহ প্রশান্ত মন, কর্মব্যস্ত সুখী জীবন। সুস্থ দেহ এবং প্রশান্ত মনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সুন্দর এবং আরামদায়ক একটি বিশ্রাম তথা ঘুম। সঠিক ঘুম যদি না হয় একজন ব্যক্তির, তাহলে কখনো সুস্থ দেহ হবে না এবং প্রশান্ত মন সে অর্জন করতে পারবে না, জীবনটা তার শান্তিময় হবে না। আমাদের একটা জেনারেশন এমন তৈরি হচ্ছে, গভীর রাতেও তারা মোবাইল টিপাটিপিতে ব্যস্ত, তারা ঘুরে বেড়াচ্ছে, রাত ভোর তারা জেগে আছে এবং শেষ রাতে এসে ঘুমাতে সারাদিন 2টা 1টা 2টা পর্যন্ত তারা ঘুমিয়ে থাকে। এমন একটি জেনারেশন আমরা দেখতে পাচ্ছি। এটা আমাদের জন্য, আমাদের জাতির জন্য খুবই হতাশাজনক এবং অশনি সংকেত। আমরা ভবিষ্যতে পেয়ে যাব একটা অসুস্থ প্রজন্ম, যাদের কোনো ক্রিয়েটিভিটি থাকবে না, যারা সমাজকে, রাষ্ট্রকে কিছুই দিতে পারবে না। সম্পূর্ণ অসুস্থ একটি জাতি তৈরি হয়ে যাবে। কোরআনে কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য বলেছেন, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা ওয়াজআলনা আল-লাইলা লিবাসা ওয়াজআলনা আন-নাহারা মাআশা। কোরআনে কারীম আমাদেরকে জানাচ্ছে যে তোমাদের জন্য ঘুমকে করেছি প্রশান্তির জন্য, রাতকে করেছি তোমাদের বিশ্রামের জন্য, রাত তৈরি করেছি। ঘুম তোমাদের জীবনে প্রশান্তি নিয়ে আসবে, এই জন্য ঘুম আমি সৃষ্টি করেছি। ওয়াজআলনা আন-নাহারা মাআশা, এবং আমি তোমাদের জন্য দিনকে করেছি তোমাদের কর্মযোগ্য, তোমাদের পরিশ্রম, তোমাদের কাজ করার জন্য। কিন্তু আমরা এমন একটি জেনারেশন তৈরি করছি যারা সারাক্ষণ ঘুম কি জিনিস তারা জানে না, যখন তখন, যখন ইচ্ছা তখন ঘুমাচ্ছে। তাদের মন চাচ্ছে তারা দিনে ঘুমাচ্ছে, অথচ দিন হচ্ছে একজন মানুষের কাজ করার জন্য। এটা কোরআন কারীম আমাদেরকে জানাচ্ছে যে কোরআন বলছে দিনে কাজ করবে, রাতে ঘুমাবে। তাড়াতাড়ি ঘুমাতে যাওয়া এটা স্বাস্থ্যের জন্য অত্যন্ত নিরাপদ এবং স্বাস্থ্যের জন্য খুবই খুবই উত্তম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা। আল্লাহ তাআলা আমার উম্মতের জন্য সকালে তুমি বরকত দাও। যারা সকালে প্রত্যুষে যারা ঘুম থেকে উঠে যাবে, সকালে অতি প্রত্যুষে যারা কাজে নিয়োজিত হয়ে যাবে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্য দোয়া করেছেন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াকরাহু আন-নাওমা ক্বাবলাহা, তিনি এশার নামাজের আগে তিনি কখনো ঘুমাতে পছন্দ করতেন না। ওয়াল হাদিস বাদাহা, অর্থাৎ এশার পরে তিনি আবার কথাবার্তা বলা, বেশি গল্প করা, সময় ব্যয় করা, তিনি এশার নামাজের পরে এটা পছন্দ করতেন না। অর্থাৎ তিনি তাড়াতাড়ি ঘুমিয়ে যেতেন। এই তাড়াতাড়ি ঘুমিয়ে যাওয়া এটা উম্মতের জন্য সবচেয়ে নিরাপদ এবং স্বাস্থ্যের জন্য উপযুক্ত একটি ভবিষ্যৎ প্রজন্ম, যারা শক্তিশালী দেহ মন, শক্তিশালী একটা জেনারেশন তৈরি হবে, একটি জাতি তৈরি হবে, যদি আমরা সঠিকভাবে ঘুমাতে পারি এবং যথাসময়ে ঘুম থেকে উঠতে পারি। আসুন আমরা জানি বিজ্ঞান কি বলছে। বিজ্ঞান বলছে যে দ্রুত ঘুমাতে যাওয়া এবং প্রত্যুষে অর্থাৎ ভোরে ঘুম থেকে উঠে যাওয়া এটা স্ট্রোক এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি কমিয়ে দেয় এবং কাজের একাগ্রতা বাড়িয়ে দেয়। আপনি যে কাজই করেন, আপনি যে কাজেই থাকেন, আপনার স্মৃতিশক্তি এবং আপনার কাজের মধ্যে মনোযোগ বাড়িয়ে দেবে যদি সঠিক ঘুমটা আপনি যেতে পারেন। এরপরে শরীরে যত ভাইরাস রয়েছে, সংক্রমণ রয়েছে, বিভিন্ন রকমের ভাইরাস এবং সংক্রমণের বিরুদ্ধে একটি শক্তিশালী দেহ তৈরি হয়ে যায় রাতের ঘুম যদি প্রশান্তিদায়ক হয়। এরপরে গবেষণায় দেখা গেছে পৃথিবীতে যারাই সবচেয়ে ভালো কিছু দিয়েছেন, যারা সফল হয়েছেন, পৃথিবীর অধিকাংশ মানুষ তারা প্রত্যুষে ঘুম থেকে উঠতেন এবং তারা দ্রুত ঘুমিয়ে যেতেন, অর্থাৎ রাতকে তারা ঘুমের জন্য বেছে নিতেন আর দিনকে তারা তাদের কাজের জন্য নির্বাচন করতেন। আমাদের দায়িত্ব যে একজন অভিভাবক হিসেবে, একজন শিক্ষক হিসেবে অথবা সমাজ সচেতন একজন নাগরিক হিসেবে আমরা আমাদের অধীনস্থ, আমাদের যারা রয়েছে, আমাদের শিক্ষার্থী, আমাদের সন্তান সন্ততি, এদেরকে এখন থেকে এই হ্যাবিটস, যে অভ্যাসে আমরা তাদেরকে তৈরি করতে চাই, যেন তারা অধিক সময় বেশিরভাগ সময় যেন তারা রাত জাগরণ না করে। রাত জাগরণ এটা আমাদের স্বাস্থ্যের জন্য এবং আমাদের সুস্থ দেহের জন্য, সুস্থ জীবনী শক্তির জন্য অত্যন্ত ক্ষতিকর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআন করিম এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে অনুসরণ করে পরিপূর্ণ মুসলমান হয়ে জীবন পরিচালনার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।